আজ রাস পূর্ণিমা এবং কোথাও বলা হয় কার্তিক পূর্ণিমা, যে নামে ডাকা হোক না কেন উদ্দেশ্য এক, এবং এটাই ভারতবর্ষের সনাতন সংস্কৃতির গরিমা বা সৌন্দর্যতা, যে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এই বিভিন্ন পূজা পার্বণ বা বিভিন্ন উৎসব, সেটা আমাদের দুর্গা পূজা হোক, লক্ষ্মী পুজো হোক বা সরস্বতী পূজা হোক, দীপাবলি হোক বা আজকের মণিপুরীদের মধ্যে যে এর একটা আলাদা মাহাত্ম্য রাস পূর্ণিমা হোক, এই পুজো পূজা পার্বণ এবং এই সংস্কৃতিগুলো কিন্তু সমগ্র ভারতবর্ষকে এক সূত্রে বেঁধে রেখেছে। এবং পূর্ণিমা এমনিতে রাস উৎসব, রাস পূর্ণিমা আমরাও আলাদাভাবে পালন করে থাকি, কিন্তু মণিপুরীদের মধ্যে তার একটা বিশেষ এটা আলাদাভাবে এর সৌন্দর্যতা আমরা উপভোগ করতে পারি। আমরা আসি বিভিন্ন বছরে, আমি সুযোগ পেলে আমি।